আজকে রান্না করব থোর বা মোচা, আপনারা যে যাই বলেন, যে নামে বলেন ওইটাই। তো আমরা কুমিল্লার ভাষায় এটাকে থোর বলি। তো আজকে থোর বাটা রান্না করবো। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমি প্রথমে থোরগুলো কাইটা নিলাম। আমার থোরগুলা কাটা শেষ, এখন আমি রান্না করতে চলে যাব। তো এখানে আমি থোরটা প্রথমে একটু হলুদ দিয়ে বাফায় নিছি। এখন পানিটা জড়ানোর জন্য নামিয়ে নিলাম। তো এখন আমি এই থোরগুলা পাটায় বাটমো। দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। প্রথমে তিলগুলো বাইটা নিলাম। তো দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন। আমি আজকে তিল দিয়ে ভাজি করবো এটা। তো এখানে থোরগুলো বাইটা নিলাম। আমার কিন্তু এই থোর বাটা অনেক পছন্দ গরম ভাতের সাথে। তো আমার থোরগুলো বাটা শেষ, এখানে রান্না করতে চলে এলাম। প্রথমে তেল দিয়ে দিলাম, রেগুলার যে রান্নার তেল ওইটা দিয়ে রান্না করবো। আর এখানে থোর বাটা, আদা রসুন বাটা আছে, তিল বাটা দিয়ে দিচ্ছি। এখানে কুচানো পেঁয়াজ। তো আমি পেঁয়াজটা ব্রাউন করে ভাজা নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, আর দিয়ে দিচ্ছি সাদা তিল। আর মাঝে চার পাঁচটা কাঁচামরিচ দিচ্ছি। আমি এটা কাঁচামরিচে ভাজি করবো। তো আপনারা চাইলে এখানে যারা ঝাল পছন্দ করেন গুঁড়ি মরিচও অ্যাড করতে পারেন। তো আমি মশলাটা কষিয়ে নিলাম। এখানে মশলা কষানোর পরে আমি এখানে থোরটা দিয়ে দিব। মশলা ভালোভাবে না কষাইলে মশলার গায়ের গন্ধটা যাইব না। তো এখানে থোরটাও দিয়ে দিলাম। এখানে সামান্য কিছু পানি অ্যাড করে দিব। এখন এই পানিটা শুকানো পর্যন্ত রান্না করে নেব।
এই তো আমার থোড়ের মধ্যে পানিটা শুকিয়ে গেছে। তো এভাবে আপনারা রান্না করে গরম ভাতের সাথে খাইয়ে দেখবেন, অনেক মজা লাগে। এই ছিল আজকে রান্না। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।